হাই বন্ধুরা, আমি রুমা আপনাদের সামনে আবারও হাজির হয়েছি রান্নার ছোটোখাটো টিপস নিয়ে। তাহলে ঝটপট শুরু করে দিই। দেখুন, কেক কাটার আগে ছুরিটা ঠান্ডা জলে ডুবিয়ে রাখুন, এতে কেক নিখুঁতভাবে কাটা যাবে, কেকটা ভেঙে যাবে না। কাচের পাত্রে জলের দাগ লেগে বিশ্রী হয়ে গেলে সেটা নুন দিয়ে ঘষে ধুয়ে ফেলুন, দেখবেন একবারে ঝকঝকে দেখাবে। পাতলা কাচের বাসন পরিষ্কার করতে বেশি ঘষাঘষি করা বা গরম জলে ডোবানো চলবে না, ভেঙে যাওয়ার ভয় থাকে। সেক্ষেত্রে ভিনিগার দিয়ে ব্রাশের সাহায্যে ঘষে নিলে ঝকঝকে হবে। জামা কাপড়ে ঝোলের দাগ লাগলে প্রথমে দাগ লাগা জায়গাটায় দাঁত মাজার টুথপেস্ট মাখিয়ে দিন। ঘন্টা দুয়েক বাদে জায়গাটা সাবান দিয়ে ঘষে জল ধুয়ে ধুয়ে ফেলুন, দাগ প্রায় ভ্যানিশ। বটি বা ছুরিতে জং ধরলে আলু বা লেবুর টুকরো দিয়ে ভালো করে জংয়ের জায়গাটা ঘষে নিন, তাহলে আর জংয়ের চিহ্ন থাকবে না। অ্যালুমিনিয়ামের কড়াইতে রাঁধতে রাঁধতে পেছনের দিকে ভালো মতো কালির দাগ ধরে যায়, সেটা তুলতে হলে আধ গামলা জলে কিছুটা ভিনিগার দিয়ে তার মধ্যে কড়াইটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিন, তারপর পরিষ্কার করুন, দাগ পরিষ্কার হয়ে যাবে। কাচের গ্লাসে গরম কিছু ঢালার আগে গ্লাসের ভিতরে একটা চামচ রেখে দিন, গ্লাস আর ফেটে যাওয়ার ভয় থাকবে না। অনেক সময় দেখা যায় সাবান দিয়ে হাত ধুলেও হাতে দাগ উঠছে না, সামান্য ভিনিগার হাতে ঘষে ধুয়ে ফেলুন, দেখবেন দাগ উঠে গেছে। পেঁয়াজ কেটে হাতটা সামান্য নুন দিয়ে ঘষে পরিষ্কার করে জলে ধুয়ে ফেলুন, দেখবেন হাতে পেঁয়াজের গন্ধ আর থাকবে না। চায়ের বাসন বা প্যানে চায়ের কষা দাগ পড়েছে, বাসনটিতে কিছুটা জল নিয়ে সোডা দিয়ে গরম করুন, দাগ উঠে যাবে। এরকম নতুন টিপস পেতে চ্যানেলটি